এই আমাকে 54 বছর স্বাধীনতার পরে মানে কোনো পেপারে বা কোনো সেই সময় তো আমিও আপনারা সবাই জানেন আমি এক সময় সংবাদকর্মী ছিলাম, আমিও মর্নিং নিউজে লিখতাম। সে এক ওই সময় থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কেউ কোনো দিন বলে নাই, সবসময় একটু নেগেটিভের দিকেই থাকে। বাট এখন আমি বলবো যে মোটামুটি সন্তোষজনক, যে খুব একটা ভালো আমি তাও বলবো না। তার এখন এই যে 2-4 দিন যাওয়ার এই যে একটা নতুন ধরনের একটা হয়েছে, এতে হয়তো দুই একটা জায়গায় একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে, এটা আপনাকে সবাই সহযোগিতা এটা কন্ট্রোলে চলে আসবে। কারণ আপনার এই ব্যাপারে খুবই সহযোগিতা করতেছেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর প্রশাসনের কাছে হলো ইলেকশনটা যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হয়, এটার জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করা। তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই ব্যাপারে প্রস্তুতি নিতেছে এবং নিচ্ছে, এই দুটোই তারা করে যাচ্ছে। এবং আমি আশা করব যে এই ইলেকশনটা খুব ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হবে। কিন্তু বাট ইলেকশনটা কিন্তু শুধু মাঠ প্রশাসন মানে আমাদের পুলিশ প্রশাসন মানে আমি আইন শৃঙ্খলা বাহিনী বলতে বোঝাচ্ছে, আইন শৃঙ্খলা বা প্রশাসনের উপরে নির্ভর করে না, এটার মধ্যে কিন্তু আরও কতগুলি স্টেক হোল্ডার, একটা ইলেকশন কমিশন রয়ে গেছে, আর রয়ে গেছে হলো বিভিন্ন পার্টিগুলি, আর সবচেয়ে হলো সর্বোপরি হলো জনগণ। জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কিন্তু কেউ কোনো কিছু থামায় রাখতে পারবে না। আপনারা যেসব সেসব দেখা যাবে এই যে দেন আপনারাও কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন, আমার ওই যে কৃষি টিষি কিন্তু কোনো শুনতে চাচ্ছেন না, যদি দুপুরে কিন্তু এই যে যেই কথা কিন্তু ওটি খেয়ে আইছেন, কিন্তু ওটি না করে আপনার ওই ইলেকশনের কথা জিজ্ঞেস শুরু করছেন, আপনারও নির্বাচনমুখী হয়েছে, এটা একটা কিন্তু ভালো সাইড। প্লাস এই দেখেন যে বিভিন্ন জায়গায় পোস্টারিংও কিন্তু শুরু হয়ে গেছে, এটাও একটা ভালো সাইড। প্লাস বিভিন্ন পার্টিগুলো কিন্তু তাদের কিছু কিছু এলাকায় নমিনেশনও তারা নমিনেশন ক্যান্ডিডেটও ডিক্লেয়ার করে দিচ্ছে, this is also good side. তারপরে বিভিন্ন পার্টির ভিতরেও তাদের তো একটা বার্গেনিং ইসে থাকবে, এক এক সবারই একটা স্ট্র্যাটেজি থাকবে। আমার না, আপনাকে সবারই প্রস্তুতি আছে, আপনাকে প্রস্তুতি আছে। আপনার সাংবাদিকরাও কিন্তু এই রায়টা কী হয়েছে এটা একের কান পাইতে থাকবেন কী রায়টা হচ্ছে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকমভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি। রায়ের মাননীয় ইসেরা কী বলে ট্রাইব্যুনাল কী রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নেবে, যেহেতু তারা তো বিশৃঙ্খলা ঠেকাতে অনেক তারা পুরোটা প্রস্তুত। দেখেন না আপনাকে সবাই শৃঙ্খলা নিয়ে আসছে।